কথায় আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা। তো আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে গেল। তো আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি রান্না করতে যেয়ে আমার যে একটা বারোটা বেজে গেল। তো আসলে আমি কখনো
লত্তি রান্না করব, আর লত্তি রান্না করতে গেলে বা করতে গেলে এত পরিমাণ কষ্ট আমি আগে জানলে আমি কখনোই করতাম না। তো যাই হোক, আপনাদের ভাইয়া লত্তি খাইতে চাইছে, সেই ক্ষেত্রে আমি আজকে বলছি যে আজকে লত্তি রান্না করব। তো ফার্স্ট টাইমে আমি লত্তি যখন করতেছিলাম যে আমার হাত এত পরিমাণ চুলকাইছে, আমার হাত যেমন চুলকাইছে লাল হয়ে গেছে হাত, অনেক চুলকাইছে। তো কেন চুলকাইছে আমি জানি না, হয়তো বা লত্তি কাটলে এরকমটাই চুলকায়। তো আমি আসলে কখনো জানি না যে যে লত্তি কাটতে গেলে হাত চুলকায় বা লত্তি কীভাবে রান্না করে আমি সেটাও জানি না। তো যাই হোক, আমি আমার মতন করে আমি চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ে খাওয়ার পরে বলছে যে অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছে ওর মুখে। তো যাই হোক, আমি যতই কষ্ট করি না কেন আমার মানে ও যেহেতু বলছে তাতে আমি অনেক খুশি। যে আমার হাত চুলকাইছে, হাত মানে ফুলে গেছে, তাতে আমার কোনো কষ্ট নেই, যেহেতু ও বলছে যে অনেক মজা হয়েছে। আর লতিটা ওর অনেক ফেভারিট একটা খাবার, মানে ও এগুলোই পছন্দ করে, লতি শাক সবজি। তো আমি এগুলো খাই না দেখে আমি কখনোই রান্না করি নাই, বা ও আমাকে কখনোই বলে নাই এই জিনিসটা রান্না করো। তো কয়েকটা দিন ধরে বলতেছে যে একটু লতি রান্না করো, কিন্তু কীভাবে রান্না করে আমি তো সেটাও জানি না। তো যাই হোক, আমি ফার্স্টে চেষ্টা করাতে দেখি যে না পারছি, কিছুটা পারছি। তো ও আমাকে শুধু এতটুকু বললো যে একটু লতিটা একটু আনাম রাখতা। আমি আবার কী করছি, আপনার গোতায়া একটু হালুয়ার মতন করে ফেলছে, আমি তো জানি না কীভাবে রান্না করে। তো তারপরে বলছে না মজা হয়েছে। তো রান্না করতে যেয়ে এখান থেকে আবার দেখি নিচে তলা পুড়ে গেছে। তো কী আর করার, কিচ্ছু করার নেই আসলে, মানে প্রথম প্রথম রান্না করলে যা হয় কি। তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আমি কখনোই খাই নাই, আজকে ফার্স্ট আমি খেয়েছি, প্রথম রান্না করছি, প্রথম আমি টেস্ট করছি, আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তা আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, যেহেতু আমার এত হাত চুলকাইছে, এই না আমার গলা চুলকায়। আমি আসলে এই ভয়ের চোটে আমি কচুও খাই না, লত্তিও খাই না, আমি অনেক কিছুই খাই না। আমার মানে লত্তি, কচু, কচুর মুখী এগুলো আমি খাই না, আমার কাছে কেন জানি ভালো লাগে না। আমি রান্নাও করতে পারি না, আমি খাইতেও পারি না। তো যাই হোক, আমি লত্তিটা রান্না করছি, আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো কি আর করার, এখান থেকে রান্না করতে যেয়ে দেখি নিচে তলাটা পড়ে গেছে। আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম, যেহেতু পুরা পুরা গন্ধ আসলে তো খাবারটার টেস্ট থাকবে না আর ভালোও লাগবে না। তা আমি আসলে বুঝে উঠতে পারি নাই যে এটা মানে একটু পরপর নাড়াচাড়া দিতে হবে বা একটু ইয়ে করতে হবে। তা আমি শুধু জাস্ট ঢাকনা দিয়ে ঢাইকা আমি আমার ঘরে গেছি। তা আইসা দেখি এখানে একটা পুরা পুরা গন্ধ ছুটছে। তো আমি সাথে সাথে কড়াইটা চেঞ্জ করে নিলাম, কারণ যদি এই কড়াইটাও সাথে থাকে তাহলে তো জিনিসটা নষ্ট, স্বাদ নষ্ট হয়ে যাবে। তো চেঞ্জ করার পর দেখি না আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যাতে ভালো কিছু করে দেখাতে পারি। আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো থাকি, সুস্থ থাকি আপনাদের দোয়ায়। আর এই তো আমাদের ফুল ফ্যামিলির জন্য আপনারা সবাই দোয়া করুন। টাটা, আল্লাহ হাফেজ।